সালাসাতা আয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে কেউ যদি তিন দিন সিয়াম থাকে আর রমজান মাসের সিয়াম থাকে, কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, তেরো চোদ্দ পনেরো, আর যদি রমজানের সিয়াম থাকে তাহলে কানাকা সিয়ামি দাহারি কুল্লিহি, সারা বছর সিয়াম থেকে যা নেকি পাই তাই পাবে। তাহলে প্রতি মাসে তিন দিন যদি থাকে আর রমজানের থাকে, তাহলে প্রতিদিন সিয়াম থাকলো, প্রতিদিন সিয়াম থাকলো, প্রতিদিন সিয়াম থাকলো। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, মান সামা রমাজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজানের সিয়াম থাকে আর শাওয়ালের ছয় দিন সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পেল। একটু সম্মানিত দিনী ভাই বোন, একটু খেয়াল করেন, মহরমের কয়টা? দুইটা। ফলাফল বিগত এক বছরের পাপ ক্ষমা। আরাফার কয়টা? একটা। ফলাফল আগে পরে দুই বছরের পাপ ক্ষমা। প্রতি মাসে কয়টা? তিনটে। ফলাফল সারা বছর সিয়াম পালনের নেকি হবে। শাওয়ালের কয়টা? ছয়টা। ফলাফল সারা বছর সিয়াম পালনের নেকি হবে। এবার চলেন, থাকছে শুধু বৃহস্পতিবার আর সোমবার আর শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস। আল্লাহর নবী নিয়মিত বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন, নিয়মিত নিয়মিত বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। তিনি বলছেন, তুরাজুল আমালু ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস ওয়া আনা উহিব্বু আন ইউরাজা আমালি ওয়া আনা সায়েম। পৃথিবীর মানুষ শুনে রেখো, বৃহস্পতিবার আর সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয়। বৃহস্পতিবার আর সোমবার আল্লাহর কাছে মানুষের পাপ নাকি পেশ করা হয়। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মনটা চাই যে আমার যখন রিপোর্টটা আল্লাহর কাছে পেশ করা হবে পাপ নেকির, তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি। দেখো দেখো আমার রিপোর্টটা দেখো, সেম অবস্থায় দেখো। কি বুঝলেন? সাহাবী বলছেন, আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। অনেক বর্ণনা এসেছে ইয়াসুমু শাবানা ইল্লা কালিলান, তিনি শাবান মাসে সিয়াম থাকতেন, তবে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনে মুতাতাবিআইনে ইল্লা শাবান রমাজান। আল্লাহর নবী শাবান এবং রমাজান ছাড়া পূর্ণ দুই মাস সিয়াম থাকতেন না। শাবান এবং রমাজান ছাড়া পূর্ণ দুই মাস সিয়াম থাকতেন না। এবার চলেন, একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী আপনি শাবান মাসে অত সিয়াম থাকেন কেন? শাবান মাসে আপনি রোজ অত রোজা থাকেন কেন? জিজ্ঞাসা, এই ছেলে একটু ভালো করে খেয়াল করো তো। সাহাবীগণ, একজন সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন যে আপনি শাবান মাসে এত সিয়াম বেশি করেন কেন? জিজ্ঞাসাটা বোঝা গেছে? এবার আল্লাহ রাসূল বলছেন, শোনো, শাবান বাইনা রমজ রাজব আর রমাজান, শাবান একটা মাস রজব ও রমাজানের মাঝে, শাবান একটা মাস রজব ও রমাজানের মাঝে, এক ফুল নাসান হ, মানুষ তাতে গাফেল থাকে, মানুষ তাতে গাফেল থাকে। তু রাজুল আমাল ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক পাপ নেকি রিপোর্ট এই মাসে পেশ করা হয় আল্লাহর কাছে। অনা উহিব্বু আন ইউরাজা আমালি ওয়ানা সায়েম, আমারও মন চায় যে বাৎসরিক রিপোর্টটা আল্লাহ আমার সিয়াম অবস্থায় দেখুক। আল্লাহ আমি শাবান মাসে এতগুলি সিয়াম থাকছি খালি রিপোর্টটা ধরার জন্য। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেই দিন পনেরোই শাবান, এই জন্য বেশি বেশি সিয়াম থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেই দিন পনেরোই শাবান। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামারা জেনে নিয়েছেন সেদিন পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। কোন দিনে থাকে? পনেরোই শাবান। একেবারে ডাহা মিথ্যা। আল্লাহ রাসূলের জানা ছিল না সেদিন পনেরোই শাবান, আর হুজুরেরা জেনে নিল সেদিন পনেরোই শাবান। রিপোর্ট ধরার জন্য বেশি বেশি সিয়াম থাকবেন শাবান মাসে। আগামীকাল থেকে আজকেই রাতে খেতে হবে যদি সাহারি খান। সাহারি খাওয়া ভালো, খেতেই হবে এ কথা নয়। আল্লাহ নবী বলছেন তাসাহারু ফাইনুফিয়াল বারাকা, সাহারি খাও তাতে বরকত রয়েছে। সাহারি খান ভালো কথা, তবে আগামীকাল থেকে শাবানের সিয়াম শুরু হবে একটানা পনেরো দিন।
ইনশাল্লাহ বলতে সাহস হয়? ইনশাল্লাহ অভ্যাসী হয়ে যাবেন, রমজানের সিয়াম থাকা সহজ হবে, অনেক বড় নেকি হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আবারও বলছি, মহরমের দুই দিন সিয়াম থাকেন, সাও আরাফার একদিন সিয়াম থাকেন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকতে অভ্যাসী হন, শাওয়ালের ছয় দিন সিয়াম থাকেন, জুলহিজ্জার এক টানা নয় দিন সিয়াম থাকেন, আর শাবানের আগামীকাল থেকে নিয়ে এক টানা পনেরো দিন সিয়াম থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, সকলকেই এই অনেক বড় থেকে বড় ইবাদত করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আমার দিনী বোনেরা, চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত না হওয়া। সব জান্নাতের দরজা খোলা। সম্মানিত দিনী বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত সালাতে অভ্যাসী হন, বেপর্দায় চলা ছেড়ে দেন, নিজের ক্ষতি করিয়েন না, জাতির ক্ষতি করিয়েন না। আল্লাহ আপনাকে কবুল করুক। আমি আলোচনার শেষে এসে বলছি, আলোচনাগুলি সব পাবেন ডান দিকে বইয়ে, উপদেশ বইয়ে পাবেন, আর আদর্শ পরিবার বইটা তো আছে বেশ কিছু আলোচনা, সেটাও দেখেন। আর আবদুল্লাহর বই আছে আল্লাহর পথে যাত্রা, নতুন ব্যতিক্রম বই। আর সলাতের উপরে, নামাজের উপরে একবারে হাতে খড়ির মতো অক্ষরে অক্ষরে আমার একটা লেখা আছে নামাজের উপরে বই। আপনাকে আমি বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। কয়েকটা জিজ্ঞাসা আমার দিনী বোনদেরকে, যারা মহিলা মানুষ তাদেরকে বলছি যে আপনারা আদর্শ পরিবার, আদর্শ নারী বইগুলি খুঁজে বের করুন। আর সলাতের উপরে বইটা দেখেন আছে নাকি নামাজের উপরে। আর আবদুল্লাহর বই আছে, বেশ কিছু পত্রিকা আছে, পত্রিকার ওকে কম মূল্য ধরার জন্য বলছি, পত্রিকাগুলো সবাই নিয়ে যাবেন। জামিয়া সালাফের গুরুত্বপূর্ণ মুখপাত্র হচ্ছে আল ইতিসাম পত্রিকা, বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফে পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে। জামিয়া সালাফে যেটা ডাঙ্গি পড়া সেটা প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে। জামিয়া সালাফে যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ সেটা প্রায় একশো বিঘা জমির উপরে। জামিয়া সালাফে প্রায় তিনশোর অধিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন।
যাদের প্রতি মাসে এখন বেতন লাগে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। জামিয়া সালাফে দেশের শিরকমুক্ত প্রতিষ্ঠান, বিদাতমুক্ত প্রতিষ্ঠান, দলমুক্ত প্রতিষ্ঠান, সংগঠনমুক্ত প্রতিষ্ঠান, হিংসামুক্ত প্রতিষ্ঠান। আমি আপনার ছেলে মেয়েকে লালন পালনের জন্য এক পায়ে দাঁড়িয়ে আছি। আপনি আপনার নিজের মতো ছেলে মেয়ে লালন পালন করার চেষ্টা করেন, সম্ভব না হলে সময়ের গতিতে আপনি আমার কাছে হস্তান্তর করেন, আমি ইনশাল্লাহ প্রাণপণে চেষ্টা চালাবো আপনার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়ার। সাথে সাথে আমরা মুখে আছি, মিডিয়াতে আছি, কলমে আছি, সব সময় জাতির সামনে আছি। আর এটা আমার লক্ষ্য উদ্দেশ্য, এদেশে এমন একটা প্রতিষ্ঠান গড়তে চাই যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ। আমরা মাঠে আছি। আমি আপনাদেরকে আন্তরিকভাবে দুয়ে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আপনাদের জন্য বলি, আল্লাহ আপনাদের তৌফিক দান করুক যেন আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারেন, আর রমজান মাসের সিয়াম পালন করতে পারেন, কিছু নফল সিয়াম পালন করতে পারেন। আর দাঙ্গামা, হাঙ্গামা, লুটতরাজ, অন্যায়, অবিচার এইসব নির্বাচনকে সামনে রেখে হুড়াহুড়ি এগুলো করা থেকে বেঁচে থাকেন। আপনাকে দেখে আমাকে কুকুর শ্রেণীর মতো মনে হয়, চরিত্রহীন মনে হয়, ইতর শ্রেণীর মনে হয়। একজন আর একজনের বদনাম করেন, গিবাত করেন আর বলেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। ওগুলো আপনি জানেন তার অবস্থা কি? আল্লাহ রাসূল বলেছেন তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মালিকুন কাযযাব, যারা মিথ্যুক দায়িত্বশীল। আব্দুল্লাহর বক্তব্য শোনেন, নেতা হলে কি কি গুণ লাগবে? সত্যবাদী হতে হবে, ন্যায়পরায়ণতা থাকতে হবে, বিদ্যা থাকতে হবে। আব্দুল্লাহর বক্তব্য শুনে এর পিছনে তুমি দৌড়াবা, নিজের জীবন হারায় না, ইহকাল পরকাল ধ্বংস করো না। মাদ্রাসার সাদকা কি হুজুররা খেতে পারে? হুজুর যদি নিঃস্ব মানুষ হয় খেতেই পারে। আর যদি সাদকা মাদ্রাসায় দিয়েছেন ছাত্রদের জন্য, ওরা তো ফিসাবিল্লাহ আছে, বাস ওরা তো খাবেই। তো ওরা যদি শিক্ষকদের দাওয়াত দেয় তখন বোখারি মুসলিমের হাদিস তারা খাবে। বাড়িরাকে কেউ সাদকা দিয়েছে, তা আল্লাহ রসুল ওখানে গেছেন, তো বাড়িরা রাজি আল্লাহ তাআলা খাবার দিয়েছেন আল্লাহ নবীকে, কিন্তু গোশত দিচ্ছেন না। বাড়িরা পাতিলে কি আছে? বলে গোশত, আমাকে দিচ্ছ না যে? বলে ওটা সাদকা। তখন বলছে আরে শোনো, তোমার জন্য সাদকা, আমার জন্য হাদিয়া।
বাস হুজুরদেরকে দাওয়াত দিবে ছেলেরা, তখন খাবে। আমার মা বাড়ি থেকে বের হলে চারটা কথা বলতেন। এক, দোকানে বসিও না। দুই, প্রাইভেট পড়ায়ও না। তিন, বন্ধুতালি করো না। চার, মানুষের বাড়ি খায়ও না। আমার মা বলতেন পিছিয়ে পিছিয়ে বের হলে। এক, দোকানে বসিও না। চেষ্টা করি, ষোলো বছর ছাত্র জীবন, সাঁইত্রিশ বছর শিক্ষক জীবন চলছে, কোনোদিন চায়ের স্টলে বসিনি। দোকানে বসিও না, প্রাইভেট পড়ায়ও না, বন্ধুতালি করো না, দাওয়াত খায়ও না। মাঝাব মানা কি আবশ্যক? মাঝাব মানবেন কেন? মাঝাব যদি মানেন তাহলে তার তিনজনকে অপমান করা হবে। একজনকে মানবেন, তার তিনজন কি করলো গো? এই ছেলে, আর তিনজন কি করলো? তাকে অপমান করো কেন? ইমাম মাহমুদুল হাম্বাল কোথায় ছোট? ইমাম শাফি কোথায় ছোট? ইমাম মালিক কোথায় ছোট? একজনকে মানো, তিনজনকে ছাড়ো, এই বুদ্ধি কেন তোমার? আমি অনেকের কাছে ধার করেছি, কারো
নাম মনে আছে।
নাম মনে আছে, কারো নেই। যার মনে আছে নাম তাকে দিয়ে দাও, আর যাদের নাম মনে নেই তাদের নামে দান করে দাও কিছু। এগুলো খুব কঠিন জিনিস। ধার করে দেওনি মানে মরলেই জাহান্নাম, তো ঢোকনি কেন মরনি এই জন্য। মানুষের সম্পদ আত্মসাৎ করে জান্নাত পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম মহতারাম, মৃত্যুর এলান কি মসজিদের মাইকে করা যাবে? জি না, মসজিদের মাইকে এলান করা নিষেধ, এলানই নিষেধ। চিৎকার করে ঘোষণা দেওয়াকে জাহেলিয়ত বলা হয়েছে, আর মুখে মুখে ঘোষণা দেওয়া হলো সুন্নাত, এটা হলো ইসলাম, আর হলো জাহেলিয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, মিন কুল্লি আমরিন মিনাল জাহেলিয়াত তাহাতা কাদামাইয়া, জাহেলিয়তের যুগের যত নিয়ম কানুন ছিল সব আমি আমার পায়ের নিচে রেখে দিলাম, হলো বাতিল। চিৎকার করে মৃত্যুর সংবাদ দেওয়া জাহেলিয়ত। মাইকিং করে বলছে অমুক নেবাসে তার নিজ বাসভবনে বিকাল তিনটায় ইন্তেকাল করিয়াছে, মারহুমের জানাজা এতটার সময়, মারহুম মানে ক্ষমা করা হয়ে গেছে। তো মারহুম বলছে কি করে ও জানে মারহুম বলা যাবে কি না? জি ভাইজান, মারহুম বলা যাবে না, আপনাদের দিকে বলে নাকি? মারহুম মানে ক্ষমা করা হয়ে গেছে, তা আমি কি জানি ওকে ক্ষমা করা হয়েছে? রাহেমাহুল্লাহ, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো।
মারহুম মাগফুর বলা যাবে না, মাইকিং করা যাবে না মসজিদে। আমি জানি কেয়ামতের দিন মুসলমানেরা তেহাত্তরটি ভাগে বিভক্ত হবে, তার মধ্যে একটি দল জান্নাতে। আপনি কি মনে করেন সেটা সালাফি মানহাজ? আমি মনে করি না সেটা। আমি মনে করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তেহাত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর জাহান্নামে যাবে। একটাকে তিনি আর দল বললেন না, একটি দল জান্নাতে যাবে এ কথা বললেন না। যখন তেহাত্তরের বাহাত্তর জাহান্নামে দিয়ে দিলেন, তখন একটাকে বললেন যারা আমার এবং আমার সাহাবীর নীতিতে আছে। কথা বুঝতে পারেননি? এই কথা যদি বলতেন, এই দুনিয়ার মানুষ শোনো, বাহাত্তর জাহান্নাম, একটা জান্নাত, একটা দল জান্নাত, তাহলে হতো। জান্নাতের সময় আর জান্নাতও বললেন না, আর দলও বললেন না। বললেন যে জান্নাত বলতে আমি এবং আমার সাহাবীদের নীতির উপরে যারা আছে তারা। তো যারা সালাফি মানহাজে চলে তারা একবারে কাঁটায় মেপে চলে সাহাবি তাবেঈকে। যারা সালাফি মানহাজের মানুষ তারা একবারে সাহাবি তাবিকে কাঁটায় মেনে চলে। তো এরাই তো এই হিসাবে ঠিকই আছে। সুন্নাতে খাতনা দেওয়া, খাতনা খাবে কি না? খাতনা দিতে হবে জরুরি, কিন্তু খেতে হবে দাওয়াত নেই। ফকিরকে দেন খাবার, ফকিরকে, ওটা নেই। সুন্নাতের খাতনার কোনো মুসলমানের কোনো দাওয়াত নেই, দাওয়াত নেই, দাওয়াত নেই। আকিকা করতে হবে সেদিন দাওয়াত দিয়েন। শায়েখ আসসালামু আলাইকুম। শায়েখ আমার প্রশ্ন হলো,
মেসেঞ্জারে।
মেসেঞ্জারে তিনবার কবুল বললে কি বিয়ে হবে? মেসেঞ্জারে তিনবার কবুল বললে এইভাবে হবে না, কণ্ঠটা মোবাইলে শুনতে হবে দুইজন সাক্ষী সহ। মেয়ের বাপ বলবে এত নগদ এত বাকিতে আমার মেয়েকে তোমার হাতে হস্তান্তর করলাম, আমার মেয়ে তোমার সাথে বিবাহ বসতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। তখনও বলবে কবুল করলাম। এই কণ্ঠটা দুইজন সাক্ষী শুনবে, তাহলে বিবাহ জায়েজ। আমার মেয়ে খালেদা এত দিচ্ছ কেন? এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। তখন ছেলেটা বলবে কবুল করলাম। পৃথিবীর যেখান থেকে বলুক, লাউড স্পিকারে দুইজন সাক্ষী শুনবে বিবাহ হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা কোন জাহান্নামে যাবে? কোন জাহান্নামে যাবে? এত পিছিয়ে হটে গেলে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের সুপারিশের অনুমতি পাননি। চাচা বাপ মায়েরা মুসলমান অবস্থায় মরেননি, কাজে এদের ব্যাপারে তারা সুপারিশ করতে পারবে না, এরা জান্নাতে যাওয়ার হিসাব করা যাবে না।
আমার প্রশ্ন হলো, জান্নাতে ছেলেদের জন্য যদি হুর থাকে তাহলে মেয়েদের জন্য কি আছে? মেয়েদের যা যা প্রয়োজন তাই আছে। মা তাস্তাই আনফুসাকুম। জান্নাতকে তোমরা নিজের মতো ভাবিও না। জান্নাত এমন কিছু যেটা চোখ কোনোদিন দেখেনি, জান্নাত এমন কিছু যেটা কান কোনোদিন শোনেনি, জান্নাত এমন কিছু যেটা অন্তর কোনোদিন ভাবেনি, তার নাম জান্নাত। কার বউ, কয়জন বউ আছে, কয়জন স্বামী আছে, এই হিসাব মাথায় থাকবে না। যে যা পাবে জান্নাতে সে মনে করবে আমি সবচেয়ে বেশি পেয়েছি। জান্নাতকে খাটো করে দেখিও না। শায়েখ,
সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন
সোশ্যাল মিডিয়ার বিভিন্ন নবীদের দাড়ি, পাগড়ি, লাঠি, পোশাক, জুতা ইত্যাদি দেখা যায়, বাস্তবে কি সত্য? বাস্তবে মিথ্যে, একবারে মিথ্যে। একদল নেতা দুনিয়াতে জান্নাতের টিকিট বিক্রি করছে। হ্যাঁ। মেয়েরা মাথার চুল কালো করার জন্য দোলহান বা কলপ ব্যবহার করে। কালো চুলকে কালো করতে পারে, কোনো সমস্যা নেই, তবে সাদা চুল কালো করা হারাম। সাদা চুল লাল করতে হবে, লাল। শ্বশুর বাড়ি থেকে জামাইকে পাঁচ হাজার টাকা দিয়েছে যে কোনো খরচ বাবদ, ওই টাকা থেকে
পনেরোশো টাকা মোহর দিয়েছে।
পনেরোশো টাকা মোহর দিয়েছে, এটা কি মোহর হলো? হ্যাঁ হবে, যেহেতু ওকে হাতিয়ে দিয়েই দিয়েছে। তবে এটা যদি যৌতুক হয় তাহলে হারাম। জানুয়ারি মাস অনুযায়ী বছর শুরু করা যাবে কি? সমস্যা নেই, তবে ওদের থেকে আমাদেরটা আরবি মানুষ মাস অনুপাতে বছর শুরু হয় উত্তম। বিভিন্ন সমস্যার কারণে ওটাকে মানুষ গ্রহণ করছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বই কি পড়া যাবে? তার বিরোধিতা করার জন্য পড়া যাবে, তাকে মূল্যায়ন করার জন্য নয়। আমি একজন সরকারি চাকরিজীবী, এখন জাতীয় সঙ্গীত গাইতে হবে, চাকরি ছেড়ে দেন। জাতীয় সঙ্গীত গোটাটাই সেরেক। রবি ঠাকুরের জাতীয় রবি ঠাকুরের গানকে জাতির কাছ থেকে বিদায় করার জন্য জন্ম নিয়েছি, এ কথা বলবে আমি মুসলিম চিররণবীর। ঠাকুর আবার কে? ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাঙালিদের শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু। ঠাকুরের গানকে পায়ের নিচে রেখে দেওয়ার জন্য জন্ম নিয়েছি, ওকে মুখে আনবো মানে? ঠাকুরের গান শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণই সেরেক, গোটা জাতিকে দিনরাত মুশরিক করছে। এই জন্য তোমাদের উপর আফসোস, তোমরা পড়াশোনা শিখো না কেন?
না পড়াশোনা করে আজীবী বলছে যে আমি বড় ডাক্তার, আমি বড় ইঞ্জিনিয়ার। তোমাকে দেখে আমার খুব কষ্ট হয়, তোমাকে দেখলে মনে হয় তুমি প্রতারক, ডাক্তার নও, তুমি ইঞ্জিনিয়ার নও, তুমি প্রতারক, তুমি চোর, ধোকাবাজ। সবাই একরকম এ কথা বলি না। কথা মুখ খোলে না কেন? মুখ খোলে না কেন? ঠাকুরের গান কেন? ষাট সত্তর বছর থেকে একশো বছরের মধ্যে এই সারা বাংলাদেশে এমন একটা ছেলে জন্ম নেয়নি যে একটা গান বলতে পারে, যার গান স্কুল কলেজে চলবে। ফাজলামি করো বেটা, এমন ছেলে কেউ জন্ম নেয়নি। কত কোটি মানুষ এখন, আঠারো কোটি, বিশ কোটি, এতগুলো মানুষের কারো একটা গান চলে না, ঠাকুরের গান চলে। ফাইজলামি করো এখানে। কে তোমাকে হেডমাস্টার বলেছে? আমি বলিনি। কে তোমাকে প্রিন্সিপাল বলেছে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলিনি। তোমাকে আমি শিক্ষামন্ত্রী বলিনি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক সেকেন্ডের জন্য আপনাকে আমি শিক্ষামন্ত্রী বলি না। মেয়েদের মাথা থেকে পড়ে যাওয়া চুল ছেলে মেয়ে বা বাড়ির লোক বিক্রি করতে পারে? জি না, মেয়েদের চুল বিক্রি করা হারাম। না না, দেরি শেষ করো। কোনো মেয়ের যদি স্বামী মারা যায় তাহলে আত্মীয় স্বজন যদি কোনো শাড়ি বা মেক্সি দেয়, এটা কি দেওয়া জায়েজ আছে? জায়েজ আছে, নিঃস্ব মনে করলে দিবে, না হলে হাদিয়ে দিবে, এই তো কোনো সমস্যা। যদি বাবা মারা যায় তাহলে ছেলে সন্তান যে বাবার জমি ভাগ করার সময় ছেলে সন্তান যে জমিটুকু খায়, এতে এতে মেয়ে সন্তান পায় না, তাহলে কি এটা শরীয়তে জায়েজ? ও তো বসে আলোচনা করে ভাগ করতে হবে, একবারে কাঁটায় মেপে ভাগ করতে হবে। ভাগ করার পরে মেয়ে বলবে যে আমার ভাগটা ভাই তোমাকে দিয়ে গেলাম, ভাগের আগে কোনো কথা নেই, একবারে কাঁটায় মেপে ভাগ হবে। আমি আমার নিজের কথা বলছি, আমার বাপকে মাটি দিয়েছে, আগে জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া। যদিও আমি এক একটু জমি ঠিকঠাক চিনি, আমার ছোট ভাই জমি চিনি না, আমার মা পছন্দ করতেন না, সেই জন্য আমরা জমিতে যাই না। কোনো মেয়ের যদি আর আছে? শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকে যে আলোচনা শুনলাম নফল সিয়াম পালন করার তৌফিক দান করো। তোমার দরবারে জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম। আমার দিনী ভাই বোন সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন, খালি যাবেন না। ওটা একটা দিন প্রচারের বড় মাধ্যম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। গ্রামের মহিলারা শিরক সম্পর্কে জানে না, কি কি কাজ করলে শিরক হবে যদি বলতেন, এটা তো লম্বা কথা হয়ে গেল। সূর্য ডুবার সাথে সাথে ঘরে বাতি জ্বালালেই শিরক হবে। তুলসী গাছ তুলে ফেলা যায় না এ কথা বললেই শিরক হবে। আখাতে চুলাতে পা দেওয়া যায় না এ কথা বললেই শিরক হবে। কুলার উপরে বাচ্চা চড়ে নিয়েছে, কুলার উপরে উঠা যাবে না এ কথা বললেই শিরক হবে। ভাতের পাতিলে পা দেওয়া যায় না, পা দিলেই দেওয়া নিষেধ এ কথা বললেই শিরক হবে। ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এ কথা বললেই শিরক হবে। গরুকে লাথি মারা যায় না এ কথা বললেই শিরক হবে। টিকটিকে টিকটিক করছে আমি ঠিক বলেছি এ কথা বললেই শিরক হবে। জামা কলা খেলে যমজ সন্তান হবে এ কথা বললেই শিরক হবে। সমাজে আরও অনেক শিরক আছে। চোখের কসম খেলে শিরক হবে, ছেলের মাথায় হাত দিয়ে কসম খেলে শিরক হবে, মায়ের কসম করলে শিরক হবে, মসজিদে গিয়ে কসম করলে শিরক হবে, তাবিজ গলায় দিলে শিরক হবে, মাদুলি গলায় দিলে শিরক হবে। ছেলের মা ওই যে কপালে টিপ দিয়েছে তাহলে বদনজর লাগবে না এরকম মনে করলে শিরক হবে। বোঝা গেল না কথাটা? কপালে এ দেয়, টিপ দেয়, দিয়ে বলে তাহলে বদনজর লাগবে না, এরকম মনে করলে শিরক হবে। এদেশের মাটিতে অনেক শিরক। সকালে গিয়ে ঠাকুরের গান গাইলে শিরক হবে, কবরে কিছু চাইলে শিরক হবে, কবরকে সিজদা করলে শিরক হবে, মৃত ব্যক্তির কাছে কিছু চাইলে শিরক হবে, পীর কিছু করতে পারে এ মন্তব্য করলে শিরক হবে। কে বড় ক্ষতিগ্রস্ত বই যদি থাকে তাহলে দেখো সিরিয়াল সিরিয়াল শিরকের তালিকা দেওয়া আছে।